মাতৃমা হলে তো খুবই ভালো হবে, আমরা একদম তখন হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে এই জায়গাটা আমরা লড়াই করতে পারবো। কারণ আমার আমাদের হসপিটালের আন্ডারে বা আমরা প্রত্যেকেই অত্যন্ত মোটিভেটেড ভালো কিছু করার জন্য এবং মানুষকে যতটা সম্ভব ভালো পরিষেবা দেওয়ার জন্য। অলরেডি আমরা একটা প্রসূতি পরবর্তী বিভাগ আমাদের নতুন ওয়ার্ডে চালু করেছি, সেখানে আমরা মা বাচ্চাদের অলরেডি নতুন ওয়ার্ডে রাখা শুরু করেছি।
সুপার স্পেশালিটি মহকুমা সদর হাসপাতালগুলিকে পেছনে ফেলে জেলায় সেরার তালিকায় নাম উঠে এলো গ্রামীণ হাসপাতালের। প্রসূতি ও সদ্যজাত শিশুর পরিচর্যায় জেলার মধ্যে সেরার পাশাপাশি রাজ্যে আঠারোতম স্থান অধিকার করল manikchak গ্রামীণ হাসপাতাল। জাতীয় স্তরে পৌঁছল manikchak গ্রামীণ হাসপাতালের গর্ব। উনিশশো সাতচল্লিশ সালে পথ চলতে শুরু করে manikchak গ্রামীণ হাসপাতাল। পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রাজমহল সহ পার্শ্ববর্তী গ্রামের প্রচুর মানুষ ভিড় জমান এই গ্রামীণ হাসপাতালে। স্থানীয়দের একমাত্র ভরসা এই হাসপাতাল। এবারে সেই manikchak গ্রামীণ হাসপাতাল জেলায় শীর্ষস্থান দখল করল। জানা গিয়েছে, সরকারি উদ্যোগে লক্ষ্য নামাঙ্কিত একটি কর্মসূচির ঘোষণা করা হয়েছিল, যে কর্মসূচির অন্যতম উদ্দেশ্য ছিল প্রসূতি এবং সদ্যজাত শিশুর পরিচর্যা। এরপরই জেলা তথা রাজ্যের একাধিক জেলা সদর হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, মহকুমা সদর হাসপাতাল ও গ্রামীণ হাসপাতালগুলির নাম যায় এই প্রকল্পে। সমস্ত দিক বিবেচনা করে অবশেষে আসে সাফল্য। জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে manikchak গ্রামীণ হাসপাতাল। পাশাপাশি রাজ্যের মধ্যে আঠারোতম স্থান অধিকার করেছে এই গ্রামীণ হাসপাতালটি। manikchak গ্রামীণ হাসপাতাল এই স্থান অধিকার করায় আপ্লুত ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার। পাশাপাশি এই ঘটনায় উচ্ছ্বসিত এই গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা।
মানে আমাদের স্টেট মানে এখানে কান্ট্রি বলছে, আমাদের মানে সরকারের তরফ থেকে একটা প্রকল্প নেওয়া হয়েছিল যে মা বাচ্চার সম্বন্ধে পাবলিকের মধ্যে, জেনারেল পাবলিকের মধ্যে এবং যেন হসপিটালের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানো যায়, তার জন্য লক্ষ্য বলে একটা প্রোগ্রাম লঞ্চ করা হয়। সেটা বিভিন্ন হসপিটালগুলোকে আমরা যারা গভর্নমেন্ট হসপিটালে তারা পরীক্ষায় বসি আমরা, তাদের বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়া কত কত মার্কস পায় সেই অনুযায়ী একটা পরীক্ষা হয়। প্রথমে জেলা স্তরে হয়, তারপরে হচ্ছে আপনার রাজ্য স্তরে, তারপর হচ্ছে জাতীয় স্তরে, এই তিনটে স্তর হয়। তো সেটারই ওপর পরীক্ষাটা ছিল, আমরা যেটাতে কোয়ালিফাই করে জেলায় প্রথম এবং রাজ্যে আঠারো নম্বরে স্থান পেয়েছি। এটা হচ্ছে মেনলি প্রসূতি বিভাগ, মানে আমরা যেটা অবস্টেট্রিক্স বুঝি, মা বাচ্চার পরিষেবা পরিচর্যা, তার উপর পেয়েছি।
আচ্ছা, কেমন লাগছে স্যার পাওয়ার পর?
খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয়, মানুষের জন্য কাজ করতে পেরে তো নিশ্চয়ই ভালো লাগছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার সমস্ত আমার যারা আমাদের হাসপাতাল বা আমাদের এই ব্লকের আন্ডারে যারা স্বাস্থ্যকর্মী বা কর্মচারী, তারা অত্যন্ত খুশি, ডাক্তারবাবুরা খুশি, হ্যাঁ স্বাভাবিকভাবে খুশির হাওয়া।
হুম।
চেষ্টা করবো এটা আরও বড় পর্যায়ে নিয়ে জাতীয় স্তরে যাতে আমরা একটা ভালো ফলাফল করতে পারি।
Rctv Sangbad, Manikchak.